নমস্কার, সবাই কেমন আছেন?
আশা করি মায়ের আশীর্বাদে।
সকলে ভালো আছেন আমি প্রসেনজিৎ, আজকে আমি চলে এসেছি।
আমরা আজকে
চাউলখোলা পূর্ব পূর্ব মেদিনীপুরে।
ভবানীপুর, হলদিয়া, তো আমি প্রসেনজিৎ, আজকে আপনাদের চাউলখোলা যে শ্রী রক্ষাকালী মায়ের পুজো, তার ইতিবৃত্তটা আজকে আমি আপনাদের জানাবো।
আপনারা অনেকেই অবগত কালী পুজো সেই উপলক্ষে আমরা চলে এসেছিলাম। আপনাদের মন্দির দর্শন আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগোতে লাগলাম।
চলুন ধীরে ধীরে মন্দিরের দিকে এগোনো যাক। ধীরে ধীরে মন্দিরের যেতে শুরু করলাম।
থেকে মন্দির আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মন্দিরটা দেখুন সুন্দর করে সাজিয়েছে, এটা ইট কংক্রিটের তৈরি, বহুদিন থেকেই তৈরি করা আছে।
আর প্রত্যেক বছরই এখানে রেকর্ড সংখ্যক
মা এখানে বিরাজমান। আপনাদেরকে মায়ের মূর্তিটা দর্শন করানোর চেষ্টা করছি।
মানুষ আসেন, মাকে দর্শন করতেন। এই একদিনের পুজো এখানে এই মন্দিরটি।
প্রচুর মানুষের ভিড় রয়েছে আচ্ছা, তার আগে মায়ের মূর্তিটা আপনারা দর্শন করুন। আমরা চেষ্টা করছি যতটা আপনাদের দেখানো যায়, কারণ প্রচুর মানুষের ভিড়, সামনেও যেতে পারছি না, যতটা জুম করে দেখানো যায় তার চেষ্টা করছি।
প্রতিষ্ঠিত মা, এখানকার মন্দির নির্মাণ করাই আছে। চাউলখোলা, উত্তরপল্লী, হলদিয়া, পূর্ব তো আপনাদের মায়ের মূর্তি দর্শন করালাম,
মন্দিরের বাইরেও কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয় এই পুজোর জন্য।
মাতৃমূর্তি দর্শন করালাম।
আর সেই সঙ্গে তাসা পাটি আসে, পাটি আসে, বাজনা পাটি।
তো প্যান্ডেলটাও দেখাচ্ছি আপনাদের। প্রত্যেক বছর অনেক টাকা খরচ করেন এই ভবানীপুর চাউলখোলা গ্রামের গ্রামবাসীবৃন্দরা মায়ের মাতৃ আরাধনায় আপনাদের দেখুন ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করছি এবং বাইরে একটা মঞ্চ করা রয়েছে যেখানে অনুষ্ঠান হয়।
সকলের উপস্থিতিতে গ্রামবাসী, গ্রামের মধ্যে আনন্দে উৎসবে ভরে ওঠে চাউলখোলা হলদিয়া পূর্ব মেদিনীপুর পুরের এই রক্ষাকালী পুজো। চাউলখোলার গ্রামবাসীবৃন্দরা অনেক টাকাই খরচ করেন এই পুজোর জন্য, মায়ের জন্য, মায়ের পূজার্চনায়।
প্রচুর মানুষের ভিড় জমেছে, আমরা ছিলাম, আমার সঙ্গে হঠাৎ কারোর একজনের দেখা হয়, আমার জানাশোনা কারোর, তো তার সঙ্গে কথা বলতে যাই।
গ্রামের মঙ্গলার্থে। যাই হোক, তো প্রচুর মানুষের ভিড় জমেছে।
তো এদিকে বাদ্যযন্ত্র প্রচুর ছিল, এখানে নাচানাচি করছেন মানুষেরা।
তো দেখতে পাচ্ছেন মানুষরা আনন্দ করছে মায়ের পুজো উপলক্ষে।
তো এখানে যেমন বক্স রয়েছে, সেদিকে যাবো পরে।
আচ্ছা, অন্যদিকেও বাজনা রয়েছে, অন্যদিকে কিন্তু বক্স আছে, ওদিকে আমরা যাবো একদম শেষে।
আগে আমরা চারিদিকটা মন্দিরের চারপাশটা, মন্দির প্রাঙ্গণটা ঘুরে নিই, তারপরে আমরা যাব অন্য দিকটাতে।
তার আগে আমাদের মন্দির চারিদিকটা একবার ঘুরিয়ে দেখে নেওয়া যাক।
ধীরে ধীরে আমরা মন্দিরের সামনের দিকে এগোতে লাগলাম। এই দেখুন, আবারও একবার আপনাদের মাতৃমূর্তি দর্শন করানোর চেষ্টা করছি। এখান থেকে ভালোভাবে আপনাদের দেখা যাচ্ছে মায়ের সুন্দর মুখখানি। আচ্ছা, অনেকেই প্রচুর মানুষ মায়ের কাছে মানত করেন, মা কাউকে খালি হাতে ফেরান না। ওনাদের মানত পূরণ হতে সকলে ডন্ডি ভাঙছেন। মন্দিরের চত্বর নিয়ে অনেকেই ডন্ডি ভাঙছেন। এই ডন্ডি ভাঙার যে নিয়ম বা নীতি আপনারা অনেকেই জানেন, রীতি বহু জায়গায় প্রচলিত, তো এখানেও তার ব্যতিক্রম নয়। আমরা নিচের দিকে যাচ্ছি, জলার দিকে। এটা প্রায় জলার ধারে, রাস্তার ধারে মন্দিরটা ছিল। এখানেও মেলা বসে। তো এই মেলায় প্রচুর দোকান বসেছেন। দেখুন, আপনাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। তো আমরা যাব নিচে পুজোর জন্য, ডালি আমাদের কিনতে হবে, মায়ের কাছে আমরা পুজো ধরাবো। তো যাওয়া যাক। দেখুন, ছোটোখাটো অনেক দোকান, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে ইত্যাদি নানা ধরনের হরেক রকমের দোকান মেলায় যেমন থাকে সবই রয়েছে। আমরা বাচ্চাদের পুতুল, ব্যাগ, সব ধরনের দোকান আপনারা পাবেন। আচ্ছা, আমরা শেষমেশ ডালা দোকানে গেলাম মায়ের কাছে পুজো নিবেদন করার জন্য। ডালা কিনছিলাম। ডালা কিনে নিয়ে আমরা আবার মন্দিরের দিকে যাব ডালাটা ধরানোর জন্য। আমার সঙ্গে আরও তিন চারজন বন্ধু ছিল। ওই যে আমার সঙ্গে দাঁড়িয়ে আছে বরুণ, ক্যামেরায় ছিলেন পাপ্পুদা, ওর সঙ্গে প্রসেনজিৎ ছিল।
তো আমরা মন্দিরের পাশেই দাঁড়িয়ে আছি, সামনে থেকে মাকে একবার দর্শন করার জন্য আমরা যাব। কিন্তু সত্যি বলতে ওই দিন এত ভিড় হয় পুজো মণ্ডপে, সামনে যাওয়াটাই দুষ্কর হয়ে ওঠে। আর সেই সঙ্গে সংঘের দাদাকে আমরা একটু রিকোয়েস্ট করে সামনে গেলাম, উনি আমাদের কথা শুনলেন, আমরা মাকে দর্শন করলাম। গিয়ে আবার সামনে আমাদের দাঁড়ানোর জন্য সঙ্গে দাদারা আমাদেরকে সহযোগিতা করলেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে এই সহযোগিতার হাত বাড়িয়ে। মানে পা ফেলার মতো জায়গা নেই এই দিনটায়। একদিনের যেহেতু মায়ের পুজো, তো কালী মায়ের পুজো মানে একদিনের পুজো, তো ওই দিন মানে সত্যি কথা বলতে পা ফেলানোর জায়গা থাকে না। প্রচুর ভক্তবৃন্দ, মায়েরা, বাবারা, বোনেরা সবাই সকলেই আসেন। তো খুবই ভিড় হয়েছিল, প্রচুর মানুষের ঢল ওই দিন ছিল ওখানে। মাকে আমরা সুন্দরভাবে দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করানোর চেষ্টা করলাম। তো ধীরে ধীরে আমরা এবার মন্দিরের দিক থেকে বেরোবো, গিয়ে আমরা মন্দির মেলার দিক থেকে হয়ে আমরা আপনাদের বাইরের দিকে নিয়ে যাব। দেখা যাক আর কি কি রয়েছে মেলার চারপাশে। ভক্তিতে ভগবান। যাই হোক, প্রচুর মানুষ প্রণামী দক্ষিণা দিচ্ছিলেন আর পুজোর জন্য ডালি ধরাচ্ছিলেন, যে কারণে সামনে থেকেও প্রচুর ভিড় ছিল। তো এই হচ্ছে এত মানুষের ভিড় আসে প্রত্যেক বছর, মানুষরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই চাউলখোলা গ্রামে এই আনন্দটা উপভোগ করার জন্য। যেনারা গিয়েছেন আপনারা হয়তো জানবেন যে এখানে কতটা পরিমাণ আনন্দ পায় মানুষ। তাই জন্য প্রত্যেক বছর প্রায় কয়েক হাজার মানুষ এসে এখানে উপস্থিত হয়। তো এবছরও ব্যতিক্রম ছিল না। ভিডিওটা আপলোড করতে আমার অনেক দিন দেরি হয়ে গেল, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।